এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই সমাবেশের প্রধান বক্তা, জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেহনতি মানুষের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, সমাবেশের প্রধান অতিথি, ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের অকুতোভয় বিপ্লবী নেতা, ঢাকার রাজপথ এবং সারা বাংলাদেশকে জাতীয়তাবাদী রাজনীতি এবং ঐক্য গড়ে তোলার জন্যে নিরলস পরিশ্রম করে অভ্যুত্থানকে সাফল্যমণ্ডিত করার জন্যে, পার্টির নির্দেশ বাস্তবায়নের জন্যে নিরলসভাবে দায়িত্ব পালন করেছেন পার্টির সিনিয়র যুগ্ম মহাসচিব, সংগ্রামী জননেতা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রুহুল কবির রিজভী। অনুষ্ঠানে শ্রমিক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠন BNP-র নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। জুলাই গণহত্যার বিভিন্ন তালিকা আমাদের সংবাদ মাধ্যমের কর্মীরা প্রকাশ করেছেন। যুগান্তর প্রকাশ করেছেন 1423, RTV 1423, এই যুগান্তরের প্রকাশ করেছেন সেপ্টেম্বর মাসে। এরই মাঝে অনেকেই ইতিমধ্যে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করে প্রায় 1556 জন ইতিমধ্যে হত্যা শিকার হয়েছে। BBC সহ আন্তর্জাতিক প্রচার মাধ্যম 15ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত এই হত্যাকাণ্ডকে গণহত্যা হিসাবে অভিহিত করেছে। এই গণহত্যার বিরুদ্ধে শান্তিপ্রিয় সমস্ত মানুষ, ছাত্র, শ্রমিক, জনতা মিলে 5 তারিখের অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। এই ফ্যাসিবাদের এই পতনের স্মরণে যারা জীবন আর রক্ত দিয়েছে, তাদের স্মরণে আজকের এই সভায় যারা জীবন দিয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাদের এই ত্যাগ যেন
শ্রম আইন চেয়েছিলাম, কিন্তু অদৃষ্টের পরিহাস। আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত বছর অক্টোবরে এইখানে কি সংগঠিত হয়েছিল। সেই সময়ও পুলিশের গুলি কম পড়ে গিয়েছিল। আমরা দেখেছি এই ফ্যাসিবাদ জুলাই অভ্যুত্থানে কিভাবে জনগণের উপর হত্যাযজ্ঞ চালানোর জন্য 14 দল মিলে নির্দেশনা জারি করে গণহত্যা চালিয়েছে। এই ফ্যাসিবাদের অবসান হয়েছে ছাত্র, শ্রমিক, জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। এই ফ্যাসিবাদী চক্রের পতনের পর আমরা চেয়েছি এখানে একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলেছি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা নির্বাচন দিন, নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করুন, তারপরেই বাংলাদেশের গণতন্ত্র আমরা বিনির্মাণ করব এবং বাংলাদেশকে সামনে নিয়ে যাব। সম্মিলিত শ্রমিক পরিষদের পক্ষ থেকে আগত সমস্ত শ্রমিককে, রিক্সা চালক ভাই বোনদেরকে আমি আমার সংগঠনের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।